তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হুজুর এখানে বসেন।
আপনাকে বলে দেন, বলে দেন।
এখন আপনাদের মাঝে মূল্যবান ওয়াজ করবেন, মাইকে সাউন্ড হয় নাকি? এখন আপনাদের মাঝে মূল্যবান ওয়াজ করবেন বিশিষ্ট জুতা চোর, বিশিষ্ট গম চোর, গাজারোজ বা গাজা ঘাস চোর মোহাম্মদ হাসাবুল্লাহ সরকার। আমি তাকে তার মূল্যবান ওয়াজ করার জন্য সময় দিতেছি। হুজুর আপনার মূল্যবান ওয়াজ করেন।
আপনার সামনে আগে বসেন, আগে জোরে সরে আগে আসি, আগে আসি, যত আগে আসেন তত স্বভাব, আগে আগে আসেন।
শ্রোতা মন্ডলীরা আপনারা বসে যান, যার যার জায়গা নিয়ে বসে যান।
বিসমিল্লাহ রহমান রাহিম। ইতিমধ্যে আমার পরিচয় আপনারা জেনেছেন ভাইয়েরা আমার। আমার দাদার সাথে একদিন আমি মসজিদে গিয়েছিলাম, যা দেখি হাইরে বারান্দায় অনেকগুলো জুতা পড়ে আছে। ওই জুতা দেখে আমার লোভে মানে না, শয়তান আমাকে ধোকা দেয়, পাম দেয়, ওয়াশ করে। সেই কথা শুনে আমি সবগুলো জুতায় ব্যাগে ভরি, ব্যাগে ভরে নিয়ে যখন আমি বাজারে বিক্রি করে যাই, সেখানে আমি ধরা খেয়ে সাত বছর জেল খেটেছি।
হুজুর কিতা কিতা ওয়াজ করতেছেন? জুতা চোরের ওয়াজ করতেছেন, ঘুরি খাওয়ার কাম করতেছেন না।
আরে এবার তাহলে মা বোনের রস করে আমি, হ্যাঁ ও আমার মা বোনেরা, আপনারা পর্দার আড়ালে থেকে বুদুর বুদুর চুদাইবেন না, যে কালকে আমাদের দিন ওই চার মাথায় এইরকম বাড়ি দিয়ে যখন আপনাদের নোটকে থুয়ে দিব, সেদিন আমার ধনেও আগেব না। বলে নাউজুবিল্লাহ।
হুজুর গুড়ি খাওয়ার ওয়াজ করেন কি? ভালো ওয়াজ করেন।
শালা গুড়ি খালি আমি একলা খাবো রে শালা, শালা আমি গুড়ি খালি তুইও গুড়ি খাবো শালা। আমি তো খালি মনে হয় যে ওই ওয়াশ করি আর কুমুক রাস্তা ভালো আছে এই দিকে যা থাকিস, তুই তোর খবরই আওস না। শালা গুড়ি খালি আমি একলা খামো। দর্শক ভাইয়েরা, আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? হ্যাঁ সবাই ঘুমতে ওঠেন, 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 এবার জিকির হবে, জিকির হবে, জিকির হবে, ঘুমাইছেন, ওঠেন, ওঠেন, সবাই ওঠেন, সবাই ওঠেন, ওঠেন।
হ্যাঁ ওঠেন ওঠেন সবাই ওঠেন।
আরে মার পুত পড়ে যায় কা মাত পুত একটু সুন্দর করে এর ধরেন তো, ডেকোরেটর অবস্থা কি, ডেকোরেটর ঠিক করছেন মিয়া? হ্যাঁ হ্যাঁ ডেকোরেটর উল্টে যায়, উল্টে যায়, এগুলো সব আর কোনটা আনবেন না, বুঝছেন?
দেবতার সদন দেন একদম।
হুজুর আপনি কইতে থাকেন, কইতে থাকেন।
আমরা হ্যাঁ আপনি আপনি ধরছেন তো?
হ্যাঁ ধরছি, আপনি কইতে থাকেন।
আচ্ছা আপনার একটা একটু এখন ই করবো, গম ছাড়ানোর জন্য আমি একটু গজল করবো। হ্যাঁ এই দেশে আইলো viral বক্তা, আমাগার
ভগবান ভারে
দেশে আইলো ভাইরাল বক্তা, আমাগার বাতো জোটে নায়া, ভাইরালের বক্তার হাজার হাজার লোক আমাগার মজমায় আইসে নায়া ভাইরাল।
ইয়েস, লো। ইয়েস, লো। জনগণ তো গেরা তুলে দিছেন, আপনি কি জেকের করতেছেন? জনগণ তো আস্তে আস্তে মুতি হালা দিল। হ্যাঁ, হ্যালো, আলেম কালেমের ওয়াজ করেন।
আমার সব বক্তব্য এরকমই। আমি যখন ওয়াজ পারবা বাইরে আমার ছেলেরাও তো মতে ছেলেরাও মুতে হালায় থাকতে থাকতে দেখ
গুড়ি খাওয়ার কাম করতেছি, কি ওয়াজ করতেছে এই সভাপতি এনে সভাপতি নাই নাকি?
এই যে দেশের অবস্থা আর এই যে লোকজনেরই, বুঝছেন, আমি যেমন তেমন জায়গায় তো ওয়াজ করি না। আমি আজকে প্লেনে গিয়ে আমাকে অনেক টাকা দিয়ে সম্মান করে ভালো খাবার দিয়ে তারপরে মনে করেন হলো আমাকে অজে নিয়ে দেয়। আর আপনারা যে আমাকে কষ্ট দিচ্ছেন, আমাকে তো ঠিক মতো খাওয়ার নাই। আমার খাদ্য হলো ব্যাঙ খায়, সাপ খায়, কুচা খায়, কাঁকড়া খায়, একটা আপনারা দিতে পারেন নাই, বুঝছেন। আজকের ওয়াজ আমি বেশি করে করবো না, আমার পেটে ক্ষুধা, আমি এখন আপনার বিদায় নিয়ে চলে যাইতেছি।
এই ভাই, আপনি কি বকতে পারবেন? ব্যাং খায়, কুচা খায়।
হুজুর কিটা ওয়াজ করতেছেন? যেটা ওয়াজ করার সাবজেক্ট সেটা করে।
আরে ভালো ভালো জিনিস খালি করে হুজুর ওয়াজ করতে পারবে নাকি? হ্যাঁ, তোমরা ওই যে মুরগি খাও, মুরগি সাপ খায়, কেঁচু খায়, ব্যাঙ খায়, কাঁকড়া খায়, এগুলো খাবার খায়, শক্তি যোগায়। আমি যেন আল্লাহর কথা মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, এই জন্য আমি প্রস্তুত থাকি। আপনাকে জানেন ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আমি যখন ছাত্র জুড়ে মাদ্রাসায় পড়তাম সেখন পনেরো বিশটা প্রেম করতাম। আর আজকের যে পোলাপান এই শালা বদমেশটা একটা প্রেম করে যা ধরা খায়। আমি বিশটা প্রেমের মধ্যে মাত্র তিনটায় ধরা খেয়েছিলাম। সেরকম ধরা খেয়ে হাইরে আমাকে জুতাতে মেরেছিল। তারপরে আমি থেকে আরে ওয়াজ ছাড়া আর কোথাও যাই না। আর ওই যে চে সুতমানি মেয়ের সাথে প্রেম করছিলাম, আপনি একটু গান গান শুনবেন। ওই চুত মারানি মাইয়া এখন আমার কাছে আইসে নায়া, চুত মারানি মাইয়া এখন ব্যবসার বিটি মাইয়া এখন আমার কাছে আইসে নায়া, কোথায় যাইয়া কি করে? ও বাবা!